আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, তবে একটু ব্যস্ত আছি, যার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে এই যে সকাল সকাল একটা নাস্তার রেসিপি করেছি। আমাদের আজকে খিচুড়ি করব। তো এটা নরম খিচুড়ি, খেতে অনেক সুন্দর। এখানে আমাদের এলাকায় বলে আড়লের ডাল আর মসুরের ডাল দিয়ে আমি এই খিচুড়িটি রান্না করব। তো এই ডালগুলো মিশে ফেলেছি, এই জন্য ডালগুলো দেখাতে পারিনি। তো এরপরে যখন রান্না করব তখন আবার দেখাবো। তো এখানে পানি গরম করে নিয়েছি, চাউল ডাউল একসাথে ধুয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি। তো শুরুতে বলে রাখি, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। এই যে চাউল ডাউল, তারপরে হচ্ছে মরিচ, পেঁয়াজ, রসুন, আলু, আমি একটা আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন। তো আমার বাসায় অন্য কোনো সবজি ছিল না, তাই আমি দেই নাই, এটাই দিয়েছি। এরপর আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। অলরেডি আমার খিচুড়িটি হয়ে গেছে। তো এভাবে একটু চামচ দিয়ে নাড়তে থাকতে হবে যেন একটু হালকা গলে গলে যায়, তাহলে ভালো লাগবে খেতে। তো আমি নাড়তে আসি, অনবরত নাড়তে আসি, না হলে নিচের দিকে লেগে যেতে পারে, তখন পোড়ার গন্ধ চলে আসতে পারে। এই জন্য অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নাড়ার পরেই দেখা যাবে যে হয়ে গেছে পুরো খিচুড়িটি, অলরেডি হয়ে গেছে। এরপর আমি বাগার দিয়ে দেব। বাগারের জন্য আমি এখানে তিন চারটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এরপর আমি পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দেব। তো সুন্দর করে এখানে নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নিতে হবে পেঁয়াজ মরিচ, পেঁয়াজ আর রসুন আর মরিচ। এখানে দিয়ে দিলাম হালকা জিরা, আস্ত জিরা, খুবই কম। এরপর এই যে আমি বাগার দিয়ে দিচ্ছি। খিচুড়ির মধ্যে এগুলো ঢেলে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। সুন্দরভাবে আমি তেলগুলা খিচুড়ির মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো।
এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই পাশে থাকবেন আমার। এই যে আমি এখন নামিয়ে নিয়ে এসেছি, এখন আমি সলভ করে নিচ্ছি। খুবই সুন্দর টেস্ট হয়েছিল, খুব অল্প সময়ের মধ্যে আমি রান্না করেছি। কত সুন্দর কালার আসছে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর টেস্ট হয়েছিল খেতে। আপনারা চাইলে আরও সবজি কিংবা টক জাতীয় কিছু দিয়ে রান্না করতে পারেন, তাহলে আরও সুন্দর লাগবে। তবে আমি আচার দিয়ে খাবো, এই জন্য আমি টক জাতীয় কিছু দেই নাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসলে বাংলাদেশের অবস্থা এখন অন্যরকম হয়ে গেছে, আমরা খুব টেনশনে আছি বাংলাদেশের মানুষ হয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।